হ্যালো, নমস্কার বন্ধুরা, আজকে পৌঁছে গেছি সেই তালতলার হাটে। তো তালতলার হাটে দেখা হলো এই বিশেষ দুজন মানুষের সাথে। তারা বুঝতে পারছো, হাতে একটা মুরগা ধরিয়ে আছে। তো একটা বিশাল নিউজ নিয়ে এসেছি, তো সেই নিউজটা সবাই অবশ্যই দেখবে। হ্যাঁ, মোটর সাইকেল আড়া মুরগ আছে এটা, এটা আজকে নিল। তো আমরা একটু পরিচয়টা জানিয়ে নেবো, আর কোন গ্রাম থেকে এসেছে আর মেলাটা কোন গ্রামে হচ্ছে সেইটা একটু আমরা জানিয়ে নেবো। তা তোমরা আসিছো কোথা থেকে? তোমরা আসিছো কোথা থেকে?
শ্যামপুর, জিতুজুড়ি অঞ্চল।
শ্যামপুর জিতুজুড়ি অঞ্চল।
হ্যাঁ।
তো এই মুরগাটা আজকে নিলে নাকি?
হ্যাঁ, আজকে নিলাম।
আচ্ছা, তো কিসের জন্য নিলে?
হ্যাঁ?
কিসের জন্য নিলে মুরগা এত বড়?
মোটর সাইকেল আড়ার জন্য।
মোটর সাইকেল আড়ার জন্য?
হ্যাঁ।
ও, অত বড় মেলা করেছে নাকি?
অত বড় মেলা।
বাহ, তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, বিশাল বড় একটা মেলা আছে, যে মেলাতে মোটর সাইকেল আছে আড়া। তো জায়গাটা হচ্ছে জিতুজুড়ি, আমাদের পুরুলিয়া জেলার মধ্যেই পড়ছে। যদি তোমাদের ওইখানে দাঁড়াও, ওইখানে তোমরা চলে আসবে আমাদের জিতুজুড়িতে। তো আরও প্রাইজ আছে। এই মেলাটা হচ্ছে, হ্যান্ডবিলটা দেখতে পাচ্ছ, 8ই মাঘ। আর প্রাইজগুলো সেই লেভেলের আছে, দেখতে পাচ্ছ। মানে প্রথম পুরস্কার কি আছে?
মোটর সাইকেল দুটো আছে।
মোটর সাইকেল একটা 70,000 টাকা।
হ্যাঁ।
আরেকটা?
একটা আছে 60,000।
60,000। মানে মোটর সাইকেলগুলো আছে সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, যদি আপনারা মারতে পারেন তাহলে মোটর সাইকেলও নিতে পারেন, না হলে পরিবর্তে টাকাও দিবে।
বাস।
60,000 টাকা আছে একটা, 70,000 টাকা, অথবা মোটর সাইকেল সেকেন্ড হ্যান্ড। আর 10,000 টাকার কতগুলো প্রাইজ আছে?
15।
10,000 টাকার প্রাইজ আছে বন্ধুরা 15টা মুরগে। আর ওই যেটা মোটর সাইকেলের জোড়া আছে, ওগুলো কিন্তু লটারির মাধ্যমে জোড়া নিবে। এই হ্যান্ডবিলে লেখা আছে, যদি হ্যান্ডবিল পেয়ে থাকো তোমরা অবশ্যই দেখবে। হ্যাঁ, তো জিতুজুড়ি মেলা কমিটি চলে আসবে সবাই। হ্যাঁ, এনারা সেখানেরই কমিটির লোক। এই মুরগাটা তার মধ্যে একটা থাকবে মোটর সাইকেল প্রাইজে। তো এরকম বড় সে মোটামুটি ওজন কত হবে মুরগাটার?
কেজি 4-5 হবে।
4 কেজি। একটু নিচে ছাড়ো না, হাইটটা ওরা দেখবে, তাহলে সেরকম মুরগা নিয়ে আসবে। হাইটটাও দেখতে পাচ্ছ, 4 কেজি প্লাস ওরকম হবে মুরগটা। তো এরকম মুরগ নিয়ে আসবে বন্ধুরা, জোড়া দিবে। কি জোড়া দিবে না?
হ্যাঁ, একদম জোড়া দেবো।
জোড়া দিবে। এই তো চিনতে পারছেন মালিকটা, এই মোরগটার মালিক আর ওই মেলার উদ্যোক্তা, ঠিক আছে? এই ইনি বটে আমার এই কি বলে এই মেলার ছুরি বাঁধার ওস্তাদ, চিনে রাখুন। চলে আসবে এনাদের কাছে, প্রাইজের সাথে জোড়া করে প্রাইজ জিতে নিয়ে চলে যাবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।